নাজমুল হাসান শান্তকে অধিনায়কের দায়িত্ব দেওয়ার সময় বেশ ঘটা করেই দেওয়া হয়েছিল। তার অধিনায়কত্ব শুরুটা বেশ ভালোই ছিল, তবে বর্তমান সময়ে তার পারফরমেন্স বেশ বাজে। জাতীয় দলের এই অধিনায়ক তার ব্যাটিং নিয়ে ক্রমাগত সমালোচনার শিকার হচ্ছেন। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে নিজের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে ভুগতে হচ্ছে শান্তকে। ব্যাট হাতে রান খরায়ও ভুগছেন তিনি। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নাজমুল হোসেন শান্ত নিয়মিত বাজে পারফরমেন্সের কারণে, বিশেষ করে তার ব্যাটিংয়ের জন্য তাকে বিশ্রামে রাখার পক্ষপাতী দেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের। শান্তর বিকল্প হিসাবে তানজিদ হাসান তামিমের কথা বলেছেন তিনি। এর সঙ্গে তার অনুপস্থিতিতে দলের অধিনায়ক হিসাবে আশরাফুলের ভরসা shakib al hasan. সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ আশরাফুল বলেন, শান্ত নিজে থেকে দুটো ম্যাচ বিশ্রাম নিয়ে অন্য কাউকে সুযোগ দিতে পারে। রাতারাতি একাদশে পরিবর্তন আনার পক্ষে আমি নই, তবে তারপরও আমার মনে হয় তানজিদ হাসান তামিমকে নিয়ে আসতে পারি। ম্যানেজমেন্ট যেহেতু সাতটা ব্যাটসম্যান নিয়েই খেলবেন, তাই একটাই পরিবর্তন হতে পারে, শান্তর জায়গায় তামিমকে আনা। শান্ত বিশ্রামে থাকলে অধিনায়ক হবেন কে, এমন প্রশ্নেরও উত্তর দিয়েছেন মোহাম্মদ আশরাফুল। সাবেক এই অধিনায়কের মতে ক্যাপ্টেন্সি করতে পারে সাকিব। যেহেতু সহ অধিনায়ক তাসকিনও ইনজুরিতে, তাই কোচ এবং ম্যানেজমেন্ট সাকিবকে অনুরোধ করতে পারে এর জন্য। বাংলাদেশ দলে একটু পরিবর্তন আনাই যেতে পারে। শান্তর একটু বিশ্রামের প্রয়োজন, বাইরে থেকে খেলার দেখারও প্রয়োজন রয়েছে, যেহেতু সে স্ট্রাগল করছে, বিশেষ করে এই ফরম্যাটে। শান্তর ফর্ম নিয়ে আশরাফুল আরও মন্তব্য করেছেন, বিপিএলেও সবগুলো ম্যাচ খেলানো হয়েছে তাকে, এখানে বড় একটা ভুল হয়েছে। বিপিএলে পাঁচ ছয়টা ম্যাচ বিশ্রাম দিলে ছন্দে আসার সুযোগ থাকতো তার। শ্রীলঙ্কার বিপক্ষে একটি হাফ সেঞ্চুরি করলেও জিম্বাবুয়ের সাথে এতটা ভালো করতে পারেননি তিনি। তাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে শান্তকে বিশ্রাম দিয়ে তারপর বিশ্বকাপ খেলানো।